নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শিল্পীর রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজে ঘরোয়া উপকরণে কিভাবে লোটে মাছের ঝুরি করবেন এবং যা খেতে দুর্দান্ত স্বাদের হয়। অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু সবার ঘরে তো সবসময় সব রকম জিনিস থাকে না। কিন্তু আজকে আমি আপনাদের যে পদ্ধতিতে করে দেখাবো বা যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো আপনাদের ঘরে প্রায়শই থাকে। তো চলুন, লোটে মাছের ঝুরি রান্নার জন্য প্রথমেই আমরা কড়াইতে কিছুটা সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা ভালোভাবে গরম হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। এরপরে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা। তিরিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর দু চামচ আদা রসুন বাটা দিলাম। এখানে আমরা আদা ও রসুন একসাথেই বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম দু চামচ পেঁয়াজ বাটা, দু চামচ টমেটো বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এক্ষেত্রে আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমরা এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো অনেক সময় মশলাটা কাঁচা থাকার একটা ভয় থাকে, তো আমরা তার জন্য কিছুটা জল ইউজ করছি যাতে মশলাটার থেকে কোনো রকম কাঁচা গন্ধ না বেরোয় এবং মশলাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। তো মশলাটাকে আমরা ভালোভাবে ভেজে নেব নেড়ে চেড়ে। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমরা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম লোটে মাছগুলো, সেগুলো দিয়ে দেব। আমরা এখানে লোটে মাছ শুধু লবণ দিয়েই মাখিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে হলুদ দিয়েও মাখাতে পারেন, লবণ হলুদ দিয়ে মাখাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো মাছটাকে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর চার থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু লোটে মাছ খুবই নরম ধরনের হয়, তো বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন মাছটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখানে আমরা চারটে থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা ইউজ করেছি। আপনারা চাইলে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তো ধনে পাতা কুচি দেওয়ার পর এক মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। দেখুন আমাদের এখানে লোটে মাছের ঝুড়িটা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি মনে হয় বাড়িতেও এইভাবে একবার করতে পারেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। একটা ছোট্ট অনুরোধ রইল, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, কারণ আমি যখন আবারও নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। শিল্পীর রান্নাঘরে আবারও চলে আসব নতুন একটি রান্নার কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।